জেলা জুড়ে আজ থেকে যুবসাথী প্রকল্পের ফর্ম বিতরণ শুরু হয়েছে। সকাল থেকেই ব্লক অফিসে ভিড় লক্ষ্য করা গেছে। তরুণরা প্রকল্পে আবেদন করতে রেজিস্ট্রেশন ফর্ম সংগ্রহ করেছেন। পাড়া বিধানসভার চেলিয়ামা ব্লকের বিজেপি মণ্ডল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল এই প্রকল্প সম্বন্ধে বিস্তারিত কি জানালেন আমরা শুনব।
পনেরোশো টাকা ভাতা দেওয়া হবে, আজ থেকে সে প্রক্রিয়া শুরু হয়েছে, আপনি কি বলবেন বিজেপি নেতা হিসেবে?
দেখুন, সবাইকে নমস্কার। যে এই যুব মানে যুবসাথী যে প্রকল্প মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশে ভোটের প্রাককালে নতুন করে শুরু করে। আপনারা সবাই জানেন যে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি সরকার আসার পর দু হাজার তেরো সালের অক্টোবর মাসে ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা করেছিল কন্যাশ্রীর পরেই যুবশ্রী। সেই যুবশ্রীর মাধ্যমে তিনি তখনও ঘোষণা করেছিলেন আজ থেকে প্রায় বারো বছর আগে দু হাজার তেরো সালের অক্টোবর ইন্ডোর স্টেডিয়াম থেকে যে যুবক যুবকদেরকে বেকার ভাতা দেওয়ার জন্য পনেরোশো করে দেওয়া হবে। তাতে আপনারা কী দেখেছিলেন? সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখেছিল যে প্রায় সতেরো লক্ষ ফর্ম অ্যাপ্লাই হয়েছিল। তার সাথে মমতা ব্যানার্জি নিজে দাঁড়িয়ে বলেছিল যে এক লক্ষ যুবকদেরকে আমি চাকরি দেবো এবং এই ভাতা আমি প্রদান করব, কিন্তু বর্তমানে সেটা কার্যকর হয়নি। ঠিক ভোটের প্রাককালে পনেরো বছরের পর এই সরকার প্রায় যাবার মুখে, তিনি নিজেও বুঝে গেছেন তার পায়ের মাটি সরে গেছে। তার জন্য এই যুবসাথী যেটা অগাস্ট মাস থেকে লাগু করবো বলেছিল, কিন্তু বর্তমানে এপ্রিল মাস। আপনারা জানেন যে কিছুদিনের মধ্যে এই এসআই প্রক্রিয়া শেষ হতে গেলে আমাদের নির্বাচন প্রায় নির্বাচন কমিশন ঘোষণা শুরু হবে। এটা একটা ভাঁওতা। আপনারা দেখেছেন কিছুদিন আগে তৃণমূলের এক নেতা এই যুবসাথীকে কি বলে আখ্যা দিয়েছেন যে গুটকা নিদান, যে যুবকদেরকে একটা মানে মিনিমাম একটা খরচ হয় গুটকার জন্য, আমরা সেই জায়গায় হাট করবো যুবকদেরকে যে তোমাদের যে গুটকা খাওয়ার যে খরচ হয় সেটা এক হাজার করে এই টাকাটা দেওয়া হবে। এটা একটা গুটকার নিদান দেওয়া হলো। আমি এই যুবসাথী এই যুবসাথীর জন্য মানে সারা পশ্চিমবঙ্গের যুবকরা এই যুবসাথী প্রকল্পে ভাঁওতা, এটা সবাই জানে। সবাই কাজ চায়, চাকরি চাই, দুর্নীতিমুক্ত বাংলা চাই।
ভোটে সুবিধা করতে পারবে যুবকদের, ভোটটা পাবে তৃণমূল?
দেখুন, যুবকরা এমনিতেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে যুবকরা এগিয়ে, কারণ এই বর্তমান সরকার যে ছাব্বিশ হাজার চাকরি বলুন, প্রাইমারি টেট বলুন, দুর্নীতির একটা আখড়া তৈরি করেছে। যুবকরা এই ভারতীয় জনতা পার্টির বিকল্প একটা ভেবে নিয়েছে যে পশ্চিমবঙ্গে যে তৃণমূল যে দল, সেই তৃণমূলের বিরুদ্ধে একমাত্র পশ্চিমবঙ্গকে বেকার সমস্যা যদি দূরীকরণ করতে পারে, ভারতীয় জনতা পার্টির দিকে সারা পশ্চিমবঙ্গের যুব সমাজ এগিয়ে আছে। আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচন ভোট বাক্সে তার প্রমাণ আমরা আপনারা দেখতে পাবেন।
তাহলে পনেরোশো টাকাতে ভোটে কোনো লাভ পাবেন না তো?
কোনো লাভ পাবেন না। তৃণমূলের মাটি সরে গেছিল প্রচারের জন্য। লক্ষ্মীর ভাণ্ডার আপনারা জানেন, আমরাও জানি, সারা পশ্চিমবঙ্গ মানুষ জানে যে ভোটের প্রাককালে একটা মানে ভাওতা, একটা ভাতা সিরিজ তৈরি হবে। আপনারা জানেন, আমরাও জানি যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে।
আমরা চেয়েছিলাম যে মিনিমাম পঁচিশশো তিন হাজার মহিলাদেরকে দেওয়া হোক। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে আপনারা দেখেন যে কীভাবে তারা মায়েদের মায়ের লাডলি যোজনা হোক, উড়িষ্যায় হোক, মধ্যপ্রদেশ হোক, মহারাষ্ট্র হোক, মায়েদের নামে যোজনা দিচ্ছে। এখানে লক্ষ্মীর ভাণ্ডার বা যুবশ্রী এই ভাতা বা সিভিকদের যে এক হাজার, আর বলুন চাহে আইসিডিএসদের এক হাজার, বা বলুন চাহে ওই আশাকর্মীদের এক হাজার, এই ভাতা পশ্চিমবঙ্গের মানুষ ভুলবে না। পশ্চিমবঙ্গের মানুষের কাজ চাই, কর্মসংস্থান চাই এবং বেকার সমস্যা দূরীকরণ চাই এবং নিজের রাজ্যে কাজ চাই, শিল্প পরিকাঠামো। যে পশ্চিমবঙ্গের সরকারের যে স্কুলগুলো বন্ধ করা আছে, এসসি এসটিদের হোস্টেলগুলো বন্ধ করা আছে, সেগুলো পুনরায় শিক্ষা ফিরে আসুক, স্বাস্থ্যের পরিষেবা ফিরে আসুক। যুব সমাজ কিন্তু এগিয়ে আছে এই দু হাজার ছাব্বিশে নির্বাচনে ভোট দেওয়ার জন্য।
আপনার নাম?
বিশ্বজিৎ মণ্ডল, পাড়া মণ্ডল একের।
সাঁওতালডি থেকে অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.